তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা নতুন রেশন কার্ড আবেদন করবেন বাচ্চাদের। তো আপনারা প্রথমেই কিন্তু একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি দেখতেই পাচ্ছেন একটি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি, ক্রোম ব্রাউজার থেকেই ভালো হবে। তো আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে এই উপরে দেখতে পাচ্ছেন এইখানে রেশন কার্ড বলে সার্চ করবেন। এইখানে রেশন কার্ড বলে সার্চ করার পর আপনারা দেখতে পাবেন একটি নতুন অপশান আসবে। তো প্রথমেই যেটা দেখতে পাচ্ছেন ration card government of West Bengal, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। এখানে ক্লিক করার পর একটু ওয়েট করার পর আপনারা দেখতে পাবেন সুন্দরভাবে একটি নতুন অপশান ওপেন হয়ে যাবে, যে ডিপার্টমেন্ট অফ ফুডস। তো এখানে সিটিজেন হোম দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতেই পাচ্ছেন রেশন কার্ড সম্পর্কিত কর্নার, এইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে দেখতেই পাচ্ছেন দুটো অপশান, রেশন কার্ডের স্বসেবা ও অফিস অনুমোদন প্রয়োজন। তো আপনারা এই অফিস অনুমোদন প্রয়োজন এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আরেকটি অপশান আসছে অ্যাপ্লাই অনলাইন। তো আমরা যেহেতু অনলাইনে অ্যাপ্লাই করব, তো অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে এখানে একটি আধার নাম্বার দিতে বলছে। তো কার আধার নাম্বার দেবেন? তো যে বাচ্চার আবেদন করবেন তার বাবা বা মায়ের আধার নাম্বার এখানে কিন্তু সুন্দরভাবে ইনপুট করে দেবেন। তো আমি কিন্তু সুন্দরভাবে আধার কার্ডের নাম্বারটি সেই পরিবারের একটি ইনপুট করে দিচ্ছি। ইনপুট করার পরে এখানে দেখতে পাচ্ছেন সেন্ড ওটিপি, এইখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ওটিপি কিন্তু আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে তাতে চলে যাবে। তো সে এইখানে সুন্দরভাবে আপনারা সেটাকে দেখে দেখে টাইপ করে দেবেন। টাইপ করার পরে আপনারা এই সাবমিট ওটিপি এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পরে আপনারা দেখতে পাবেন সুন্দরভাবে কিন্তু নতুন ওয়েবসাইটটা চলে এসেছে। তো নতুন যে অপশানটা, এখানে আপনাদের কার্ডের ডিটেলসটা দেখতে পাবেন যে এই কার্ডটা আপনার পরিবারের বা আপনার নাকি। তো আপনি ইয়েস করে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে দেখতে পাবেন পুরোপুরি ড্যাশবোর্ডটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন কতগুলো কার্ড অ্যাক্টিভ আছে, কতগুলো কার্ড ইনঅ্যাক্টিভ আছে। তো এটা নিয়ে আমি পুরোপুরি একটি ভিডিও পরবর্তীতে দিয়ে দেবো। তো আজকে নতুন রেশন কার্ডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইখানে অনলাইন ফর্ম সার্ভিস, এইখানে এসে ফর্ম নাম্বার চার এইখানে ক্লিক করবেন।
ফর্ম নাম্বার চারে ক্লিক করলে দেখতে পাবেন এখানে একটি অপশান আসবে, তারপর নেক্সটে যাবেন, তারপরে ওই পরিবারের সমস্ত কার্ড কিন্তু এখানে দেখাবে, তারপরে আপনারা নেক্সটে যাবেন। তারপরে এইখানে দেখতে পাচ্ছেন আধার কার্ড এবং বার্থ সার্টিফিকেট দুটো থেকেই কিন্তু করা যাবে। তো আমি এইখানে বার্থ সার্টিফিকেট থেকে করব, তাই এখানে বার্থ সার্টিফিকেটটা নাম্বারটি ডবলভাবে দুবার একইভাবে এইখানে বসিয়ে তারপরে কিন্তু আমি ভেরিফাই অপশানে ক্লিক করব। তো দেখুন আমি বসিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু ওয়েট করবেন, দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু সমস্ত ডিটেলস এইখানে শো হচ্ছে। তো যে বার্থ সার্টিফিকেটের পুরোপুরি ডিটেলস আপনাদেরকে কিছুই সাবমিট করার দরকার নেই, পুরোপুরি ডিটেলসটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে শো হচ্ছে। জাস্ট এখানে কনফার্ম করবেন, জাস্ট এখানে কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এইরকম একটা অপশান এসে যাবে। তো আপনারা এই দুটো টিক মার্ক দেবেন, টিক মার্ক দেওয়ার পরে এখানে সাবমিট করবেন, নেক্সট করবেন। নেক্সট করার পরে দেখতেই পাচ্ছেন এখানে আরেকটি একটু অপশান আসবে ডকুমেন্ট আপলোডের। আগে এখানে অ্যাড্রেসটা ভালো করে দেখে নেবেন। অ্যাড্রেসটা আপনারা এখান থেকে পোস্ট অফিস, তারপর আপনাদের পিএস মানে থানা, এইসবগুলো সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখতেই পাচ্ছেন ডকুমেন্ট আপলোডের যে অপশানটি আসছে, তো এইখানে আপনারা দুই এমবির মধ্যে তিনশো সরি তিনশো কেবির মধ্যে জেপিজি বা পিডিএফের পিডিএফ ফরম্যাটে এখানে আপনারা করে দেবেন। আপলোড করে ফাইনাল সাবমিট যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। তারপরে আপনারা দেখতে পাবেন ফাইনাল সাবমিট করার পরেই আপনারা দেখতে পাবেন এখানে একটা নতুন অপশান দেখাবে। তো এইখানে এই যে দেখতে পাচ্ছেন এইরকম একটা অপশান দেখাবে, মানে আপনাদের কার্ডটি কিন্তু সাকসেসফুলভাবে সাবমিট করা হয়ে গেছে। তো কিছুদিন পরে আপনারা কিন্তু এখান থেকে অ্যাপ্লিকেশান চেক করতে, স্ট্যাটাস চেক করতে পারবেন।